আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর একটা অংশ, নূরের টুকরা, নূরের অংশ মানেন, তাহলে এটাই কোরআনের সূরা যুখরুফের তেতাল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াতের একবারে সরাসরি মুখালিফ, সরাসরি বিপরীত কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চেতনা দিয়ে বলছেন, আমাদেরকে হুঁশ করিয়ে দিয়ে বলছেন, শোনো, আগেকার লোকেরাও তাই করেছিল। ওয়াজালু লাহু জুজআম মিন ইবামিন ইবাদিহি জুজআ, তার বান্দাদের মধ্যে থেকে একজনকে আল্লাহর একটা অংশ সাব্যস্ত করেছিল। তোমাদের যেন এ, এ ধরনের না হয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো অংশীদার নেই। আল্লাহ রাব্বুল আলামিন কুফুয়ান আহাদ, কেউ তার সমকক্ষ নয়, সমতুল্য নেই। ভাইয়েরা, বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মা রক্ত মাংস গড়ার মানুষ, কিন্তু হ্যাঁ, এটা আমরা মানব, বিশ্বের বুকে, ধরনীর বুকে কেউ আসমানের নিচে জমিনের উপরে তার সমতুল্য কোনো ব্যক্তি হয়নি আর হবেও না। তিনি সব থেকে উচ্চ শিখরে আরোহণ করছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء. যাবতীয় প্রশংসা আল্লাহ পাকের জন্য, যিনি এই বিশ্ব চরাচরের একমাত্র প্রভু, যিনি আমাদের স্রষ্টা, যিনি দেশে দেশে যুগে যুগে অসংখ্য নবী ও রসুলকে পাঠিয়েছেন। সেই নবী এবং রসুল কুলের মধ্যে থেকে আমাদের শেষ নবী জনাবি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ ও শান্তির ধারা প্রবাহিত হোক। সকলেই বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাইরা, খুতবায়ে মাসনুনার পরে পরে কোরআনে আজিজ থেকে সূরা নিসা চার নম্বর আয়াত, চার নম্বর সূরা আটচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই কোরআনী আয়াতকে সামনে রেখে আজকের জুম্মার খুতবা সমাপ্ত করব। আল্লাহ পাকের কাছে দোয়া করি, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে উৎকৃষ্ট এবং মনোনীত সৃষ্টি হযরতে আদম আলাইহিস সালামকে নিজ হাত দিয়ে তৈরি করলেন। কোরআন ঘোষণা করে, খালাকতু বিয়াদাইয়া, আমি এই দুই হাত দিয়ে তোমাকে সৃষ্টি করেছি। আমরা কোরআন ও হাদিসকে মান্য করে চলি। কোরআন হাদিসের বাইরে যদি কোনো কথা কেউ বলে আমরা ওটা মানি না। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামের ব্যাপারে বললেন, খালাকতু বিয়াদাইয়া, আমি দুই হাত দিয়ে তোমাকে সৃষ্টি করেছি। আমরা মানি কি হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন হাত দিয়েই সৃষ্টি করেছেন। এবারে আমাদের মধ্যে থেকে অনেকে বলে এটা কুদরতি হাত, মানে তাহলে হচ্ছে এটা দ্বিবচন সিগা, দ্বিবচন শব্দ। খালাকতু বিয়াদিয়া, ইয়াদুন মানে হাত, ইয়াদানি তাসনিয়া বা দ্বিবচন। ওকে যখন আপনার হালাতে জাররি বলা হয়, ওই জাররিতে পড়াবেন তখন ইয়ানুতে পরিবর্তন হয়ে যাবে। তো যাই হোক, এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাত প্রমাণ করছেন। আমরাও মানি কি হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের হাত আছে, কেমন আছে আমরা জানি না, বাস এতখানি। ওয়াল ইয়াদু মালুম, হাত আছে এটা আমরা জানি। ওয়াল কাইফ মজহুল, কেমন হাত এটা আমরা জানি না। ওয়াস সাওয়ালু আনহু বিদআ, কেউ যদি প্রশ্ন করে এই প্রসঙ্গে তাহলে পরে বিদাতি কাজ করবে, এটা আমাদেরকে মানতে হবে। যাক, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সব থেকে উত্তম সৃষ্টি, এমন উত্তম যে ফেরেশতা কুলকে বললেন তোমরা আদমকে সিজদা করো। সেই আদমকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠালেন। এই আদমের পরে প্রায় দশ শতাব্দী পর্যন্ত এই পৃথিবীর বুকে এক আল্লাহর উপাসনা ও আরাধনা হতো, কোনো রকমের আকীদাতে মতে কোনো রকমের পার্থক্য ছিল না, সবাই আল্লাহওয়ালাই ছিল। দশ শতাব্দী পর হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন পাঠালেন, যখন আস্তে আস্তে মানুষ শরীয়ত থেকে দূরে চলতে আরম্ভ করলো। হযরতে নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত সবারই একটাই দাওয়াত ছিল, আল্লাহ তাবুদু ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতিরেকে কারো ইবাদত করবে না। ইবাদত কার হবে? আল্লাহ রব্বুল আলামিন। ইবাদত হবে আল্লাহ রব্বুল আলামিনের। তো সমস্ত নবীকুলের দাওয়াত ছিল তৌহিদের দাওয়াত। তৌহিদের দাওয়াতটাই হচ্ছে মেন। আপনি একটুকু ভাববেন, যখন ফিরিস্তার মাঝে হযরতে আদমকে সিজদা করার নির্দেশ দিলেন আল্লাহ রব্বুল আলামিন, আর আজাজিল শয়তানকে সেখান থেকে বিতাড়িত করলেন আর তাকে চিরতরের জন্য লাঞ্ছনা গঞ্জনার পাত্র বানিয়ে দিলেন, তখনই আজাজিল শয়তানও বলেছিল, লা উগবিয়ান্নাহুম আজমাইন, তোমার এই আদম সন্তানকে সবাইকে আমি পথভ্রষ্ট করেই ছাড়ব। লা উগবিয়ান্নাহুম আজমাইন, সবাইকে আমি গাবি করে দেব, পথভ্রষ্ট করে দেব, ইল্লা ইবাদাকাস সলিহিন, কিন্তু হ্যাঁ, যারা নেক হবে তাদেরকে আমার কারিগরি তাদের উপরে সাজবে না। যাক, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আজাজিলের যে চুক্তিটা হয়েছিল সেটাকে আমি সবাইকে গুমরাহ করে ছাড়বো, পথভ্রষ্ট করে ছাড়বো। ভাইয়েরা বন্ধুরা, তার জন্য শয়তানের সব থেকে যে বড় চক্রান্ত হয় কি মানুষকে কিভাবে আমি আল্লাহর সঙ্গে শিরিক করাবো, এটা সব থেকে বড় হাতিয়ার। কেননা শিরিক এমনই একটি গুনাহ যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নিসা চার নম্বর সূরা আটচল্লিশ নম্বর আয়াতে বললেন, হে মানব জাতি, বিশ্বে যত প্রকারের গুনাহ আছে তোমার দ্বারাই যদি হয় আমি গফুরুর রহিম। কালকে আমরা আলোচনা করেছি কিয়ামতের দিনে একটা মানুষ আসবে যে পৃথিবী ভর্তি গুনাহ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আসবে, আর সে যদি আল্লাহর সঙ্গে শিরিক না করে, আল্লাহ রাব্বুল আলামিন কি বলবেন? হে বান্দা, তুমি পৃথিবী ভর্তি গুনাহ নিয়ে এসেছো, আমি পৃথিবী ভর্তি রহমত নিয়ে তোমার সঙ্গে আসবো, মানে তোমার গুনাহকে আমি ক্ষমা করে দেবো। বাট শর্ত এটাই কি আপনার দ্বারা যেন শিরিক না হয়। তাহলে শিরিক এতই বড় মারাত্মক গুনাহ যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা না করলে তা কখনোই মাফ হবে না। চোরের গুনাহ, ডাকাতের গুনাহ, ব্যভিচারের গুনাহ, লুটপাটের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন। জাহান্নামে পুড়িয়ে পুড়িয়ে তার একটা সময়সীমা হবে, সেই সময়সীমা পেরোলে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দেবেন। কিন্তু এর গুনাহ, এই শিরিকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না যদি আপনি পৃথিবী থাকাতে তওবা না করেছেন। তাই আজাজিলের সর্বপ্রথম যেটা চক্রান্ত হয় সেটা হয় কি মানুষকে কিভাবে চিরস্থায়ী জাহান্নামী করব, তার জন্য তাকে শিরিকের উপরে উদ্বুদ্ধ করে, কি কিভাবে এর দ্বারা আমি শিরিক করাই সেটাই আমি সে হাতিয়ার বা সে অস্ত্র প্রয়োগ করে। ভাইয়েরা বন্ধুরা, তাহলে পরে আমাদেরকে জানতে হবে কি শিরিক এমনই একটি গুনাহ যার ক্ষমা আল্লাহ তাআলা করেন না। তো শিরিক বলা হয় কাকে? শিরিকের সংজ্ঞা কি, ডিফিনেশন কি শিরিকের?
শিরিক বলা হয় সরফ সরফ শাইইন মিম্মা ইখতাসসু বিহিল্লাহ লিমখলুকিন। সরফ শাইইন, কোনো জিনিসকে ফিরিয়ে দেওয়া, যেই জিনিসটা আল্লাহর জন্য নির্ধারিত আছে সেই জিনিসটাকে ফিরিয়ে আপনি কোনো মখলুকের মধ্যে সেটা যদি আপনি মানেন তো একে বলা হয় শিরিক। একটা জিনিস যে আল্লাহর জন্য নির্ধারিত, যেরকম কোরবানি করা, যেরকম সিজদা করা, এটা কার জন্য নির্ধারিত? আল্লাহর জন্য নির্ধারিত। তো এই জিনিসটাকে যদি আপনি কোনো মখলুকের জন্য, কোনো ফেরেশতার জন্য, কোনো ওলিয়াউলার জন্য, কোনো মানে বুজুর্গানে দিনের জন্য যদি আপনি করেন, এটাই হয়ে যাবে শিরিক। আর এই শিরিকের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করেন না। বলা হচ্ছে সরফ শাইইন মিম্মা ইখতাসসু বিহিল্লাহ লিমখলুকিন, ওই সমস্ত বস্তুকে, ওই সমস্ত ইবাদতকে যেটা আল্লাহর জন্য নির্ধারিত, কোনো মখলুকের জন্য প্রয়োগ করা বা প্রমাণ করা, সাব্যস্ত করার নামই হচ্ছে শিরিক। ভাইরা বন্ধুরা, তাহলে পরে আমাদেরকে প্রতিটি কাজে ভাবতে হবে কি এই কাজটা আমাদের শিরিকের মধ্যে গণ্য হচ্ছে কিনা। কেননা শিরিক আবার দুই রকমের হয়। আপনাদেরকে বলি, শিরিক দুই রকমের হয়। একটাকে বলা হয় শিরিকে আকবর, আর একটাকে বলা হয় শিরিকে আসগর, মানে বড় শিরিক। বড় শিরিক যদি করেন আপনি, তাহলে পরে বিনা তওবাতে যদি আপনি মারা যান, চিরস্থায়ী আপনি জাহান্নামী হয়ে যাবেন। ছোট ছোট শিরিক যদি আপনার দ্বারায় হয়, তাহলে এই শিরিকের দ্বারাতে আপনার আমলটা নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনি চিরস্থায়ী জাহান্নামী হবেন না। এটা একটু মনে রাখবেন কি বড় শিরিকের কারণে আপনি চিরস্থায়ী জাহান্নামী হবেন যদি তওবা না করেন, আর ছোট শিরিকের কারণে কারণে আপনার ওই আমলটা নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনি চিরস্থায়ী জাহান্নামী হবেন না। হ্যাঁ, ছোট শিরিক কি এটাও আপনাকে বলি। একজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এলেন, তারপরে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, তো সেই ব্যক্তি বলল, রসুলের সাহাবী বলল, মাশা আল্লাহ ওয়াসিতা, মাশা আল্লাহ ওয়াসিতা, যেটা আপনি চাইবেন আর যেটা আল্লাহ চাইবে, যেটা আপনি চাইবেন আর যেটা আল্লাহ চাইবে সেটাই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রসুল বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজআলতানি লিল্লাহি নিদ্দা, আজআলতানি লিল্লাহি নিদ্দা, তুমি কি আমাকে আল্লাহর সমতুল্য করতে চাও, আল্লাহর সঙ্গে শিরিক করতে চাও? ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আরে তোমার আমার চাওয়াতে কি হয়, তোমার চাওয়াতে কি হবে, আমার চাওয়াতে কি হবে, কার চাওয়াতে হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিনের চাওয়াতে হবে। আমাদের মধ্যে উঠা বসাতে, চলা ফেরাতে আমরা কত রকমের ছোট ছোট শিরিক করে থাকি, কিন্তু আপনাকে জানা দরকার ছোট শিরিক একদিন বড় শিরিকের আকার নেবে। আমাদের মধ্যে উঠা বসাতে কত মানুষ বলে আল্লাহ আল্লাহ রসুল জানে, আল্লাহ আল্লাহ রসুল ভালো রেখেছে, নিজের কানে শোনা। আমাদের সমাজে এই যে একটা কথা, এটা কিন্তু শিরিক, এটা কিন্তু শিরিকের মধ্যে পড়ে। তো তাই আমাদেরকে প্রতিটি কাজ ভেবে চিনতে আর খুবই মানে কুরআন হাদিসকে সামনে রেখে করতে হবে কি এই কাজটা শিরকের মধ্যে পড়ছে কিনা। কেননা শয়তানের প্রথম অস্ত্র যেটা হয়, মানুষকে যেটা প্ররোচনা দেয়, সেটা শিরক করতেই প্ররোচনা যায়। হযরতে নূহ আলাইহিস সালামের যুগে যে সমস্ত বুজুর্গানে দিন ছিলেন, তিনারা যখন গত হয়ে গেলেন, সাদি সেঞ্চুরি যখন পার হয়ে গেল, শয়তান এলো, আসার পরে বলছে আরে এই সমস্ত মানুষগুলো ছিল খুব পরহেজগার ব্যক্তি ছিল, তাদেরকে তোমরা স্মরণ করবে না, তাদেরকে তোমরা ভুলে গেছো। বুখারী শরীফের হাদিস। লোকে ভাবলো হ্যাঁ ভালো তো জিনিস, তাহলে পরে কি করা যায়, কি করা যায়, তাদের স্ট্যাচু তৈরি করো, মূর্তি তৈরি করো, তাদের কবরের উপরে লাগিয়ে দাও। লাগা হলো। আবার যখন কয়েক সেঞ্চুরি চলে গেল, হ্যাঁ তারপরে শয়তান আবার এলো, আরে তোমরা এই মানুষটার সামনে চাও, এর সামনে নত হও, কেননা এই তো তোমাদের পূর্বপুরুষরা তো এর কাছে চাইতো। তো এইভাবে আমাদের মধ্যে শিরকের উদ্বোধন হয়েছে আর শিরক আমাদের মধ্যে স্থান পেয়েছে। ভাইরা বন্ধুরা, তো প্রত্যেকটা জাতির লোকেরা হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শিরিক করেছে শয়তানের প্ররোচনাতে, আর শয়তান বিভিন্ন রকমের অস্ত্র প্রয়োগ করেছে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্পূর্ণ তাওহীদ এটা শিক্ষা দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং সমস্ত নবীর উপরে এটাই সর্বপ্রথম দায়িত্ব ছিল কি তারা তৌহিদের কথা মানুষকে জানিয়েছেন। আপনি দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা যুখরুফের তেতাল্লিশ নম্বর সূরা পনেরো নম্বর আয়াতে বলছেন, ওয়াজআলু লিল্লাহি মিন ইবাদিহি জুজআ, ওয়াজআলু লিল্লাহি মিন ইবাদিহি জুজআ। আরে তাহারা আল্লাহর অংশী অংশদার, আল্লাহর অংশ সাব্যস্ত করেছে তার বান্দাদের মধ্যে। ওয়াজআলু লাহু জুজআম ওয়াজআলু লাহু মিন ইবাদিহি জুজআ, তার বান্দাদের মধ্যে আল্লাহর একটা অংশ তারা সাব্যস্ত করেছে। ইন্নাল ইনসানা লাকাফুরুম মুবিন, মানুষ তো একবারে স্পষ্ট অকৃতজ্ঞ, তারা শুকরিয়াই করে না। আরে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করলেন, যার দ্বারাতে তুমি এই পৃথিবীর মুখ দেখেছো, সেই আল্লাহর সঙ্গে অন্যকে শিরিক করছো, তার অংশীদার করছো। দেখেন আগেকার লোকেরা কিরকম ভাবে শিরিক করেছে। ক্বালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়া ক্বালাতিন নাসারা মাসীহ ইবনুল্লাহ। সূরা তওবা সূরা নম্বর নয় আয়াত নম্বর তিরিশ। আল্লাহ রাব্বুল আলামিন ওই আগেকার লোকের বানি ইসরাইলের ঘটনা বর্ণনা করতে বলছে যে দেখো তারা কিভাবে শিরিক করলো। ডাইরেক্ট তার সামনে মাথা নত করেন না, তা দরকার নেই, শিরিকের গণ্ডির মধ্যে পড়ছে কিনা। তাহারা হযরতে ওজাইরকে এবং হযরতে ঈসা মাসিহকে আল্লাহর পুত্র বলল, আল্লাহর পুত্র বলল। কোরআন বলছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো কাছে তিনি জন্ম নেননি। আর ইহুদ নাসারা কি বলল? ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা মাসীহ ইবনুল্লাহ। উযাইর এবং মাসীহ এটা আল্লাহর পুত্র, মানে আল্লাহরই একটা অংশ। এইভাবেই আপনার মুশরিকিনে মক্কা, কাফেররা, মক্কার কাফেরেরা সূরা নাহল সূরা নম্বর ষোলো আয়াত নম্বর সাতান্ন তার মধ্যে বলছেন ওয়াজআলু লিল্লাহিল বানাত ওয়াজআলু লিল্লাহিল বানাত সুবহানাহু ওয়া লাহুম মা ইয়াশতাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজআলু লিল্লাহিল বানাত, মুশরিকিনরা, কাফেররা, মক্কার কপট ব্যক্তিরা ওয়াজআলু লিল্লাহিল বানাত, ফেরেশতাদেরকে আল্লাহর মেয়ে বলে সম্বোধন করত। সুবহানাহু, তিনি তো পবিত্র, তেনার কোনো মেয়ে নেই, তেনার কোনো ছেলে নেই। ওয়ালাহুম মা ইয়াশতাহুন, এই মেয়ে ছেলে ও পছন্দ করে না। আপনার বাড়িতে কন্যা সন্তান হবে এটা আপনি পছন্দ করেন না, কিন্তু তারা বলতো কন্যাকে ফেরেশতারা কন্যা, আল্লাহর কন্যা, মানে আল্লাহর জন্য কন্যা সন্তান তারা সাব্যস্ত করত আর নিজেদের জন্য পুত্র সন্তান। হ্যাঁ, কি তারা বলে কি আমাদের জন্য পুত্র আর আল্লাহর জন্য কন্যা। তো প্রত্যেকটা জাতির লোক আল্লাহ তাআলার একটা অংশ সাব্যস্ত করেছে তার বান্দাদের মধ্যে থেকে। ফেরেশতাও, ফেরেশতাকেও তারা কি বললো কি আল্লাহর একটা অংশ, মানে এরা ওর মেয়ে। ওজায়েরকে, হযরতে ঈসা মাসিহকে আল্লাহর ছেলে বলেছিল। এবারে দেখেন আপনি আমাদের দিকে আসুন, আমাদের সমাজে বসে কি একটা জাতি, একটা গোষ্ঠী আল্লাহ রাব্বুল আলামিনের রসুলকে আল্লাহর একটা অংশ বলছে না। আমরা প্রতিদিন প্রতিদিন আমরা শুনতে পাই আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু ইয়া নূরাম মিন নূরিল্লাহ। ভাবেন একটুকু, একটুকু চিন্তা করেন, ওজায়েরকে, হযরত ঈসা মাসিহকে, ফেরেশতা কুলকে কাফেররা এই জন্য বলেছিল কি আল্লাহর একটা অংশ। আহ ওয়াজালু লিল্লাহিল বানাত, আল্লাহ তো বানাত কন্যা সন্তান অবলম্বন করেছেন, আল্লাহ তো পুত্র সন্তান হযরত ঈসাকে করেছেন, ওজায়েরকে করেছেন। আজকাল আমরা কি বলছি? নূরাম মিন নূরিল্লাহ, আল্লাহর একটি অংশ না। আল্লাহ তাআলা নিজের নূর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন। কিভাবে শিরকটা এলো আপনি চিন্তা করে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি কাউকে জন্ম দেইনি, আর কেউ আমার জন্ম, আর আমার আমিও কার কাছ থেকে জন্ম নেইনি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার কেউ সমতুল্যও নেই, সমকক্ষও নেই। ওয়াজালু লিল্লাহি জুজআন ওয়াজালু লিল্লাহি ওয়াজালু লাহু মিন ইবাদিহি জুজআ, তাহারা তার বান্দাদের মধ্যে থেকে একটা অংশ আল্লাহর জন্য অংশ সাব্যস্ত করেছে। আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর একটা অংশ, নূরের টুকরা, নূরের অংশ মানেন, তাহলে এটাই কোরআনের সূরা যুখরুফের তেতাল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াতের একবারে সরাসর মুখালিফ, সরাসর বিপরীত কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চেতনা দিয়ে বলছেন, আমাদেরকে হুঁশ করিয়ে দিয়ে বলছেন, শোনো, আগেকার লোকেরাও তাই করেছিল। ওয়াজালু লাহু জুজআম মিন ইবা মিন ইবাদিহি জুজআ, তার বান্দাদের মধ্যে থেকে একজনকে আল্লাহর একটা অংশ সাব্যস্ত করেছিল। তোমাদের যেন এ ধরনের না হয়, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো অংশীদার নেই। আল্লাহ রাব্বুল আলামিন কুফুয়ান আহাদ, কেউ তার সমকক্ষ নয়, সমতুল্য নেই। ভাইয়েরা বন্ধুরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মা রক্ত মাংস গড়ার মানুষ, কিন্তু হ্যাঁ, এটা আমরা মানব বিশ্বের বুকে, ধরনীর বুকে কেউ আসমানের নিচে জমিনের উপরে তার সমতুল্য কোনো ব্যক্তি হয়নি আর হবেও না। তিনি সব থেকে উচ্চ শিখরে আরোহণ করছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল বললেন, লা তুতুরুনি, তোমরা আমাকে বাড়াইও না। যেরকম ইহুদিরা হযরতে উজাইরকে আর হযরতে ঈসা মাসিহকে আল্লাহর বেটা সাব্যস্ত করেছিল, ওইভাবে তোমরা আমাকে আমাকে বাড়িও না। লা তুতরুনি, তোমরা আমাকে বাড়িয়ে দিও না। কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম, যেরকম নাসারা সম্প্রদায়ের লোকেরা ঈসা বিন মারিয়ামকে বাড়াতে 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 আল্লাহর পুত্র বলল, আর পুত্রতেই ক্ষান্ত নয়, তারপরে বলল কি এই গড, ঈসাই গড, মাসিহ গড, এই জন্য যেন না হয়। ইন্নামা আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আমি তো আল্লাহর বান্দা এবং তার রাসূল, অতএব তোমরা বলো আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, এই কথাটাই বলো। এর চাইতে বাড়াবার ক্ষমতা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দেননি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, এই সৃষ্টিকুলের রহস্য বর্ণনা করছেন। বুখারী মুসলিম শরীফের তিপ্পান্ন চোদ্দ নম্বর হাদিস বলা হয়েছে, খুলিকাতিল মালাইকাতু মিন নূরিন। চিন্তা করে দেখেন, খুলিকাতিল মালাইকাতু মিন নূরিন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন কি কোন কোন জিনিস কি কি থেকে সৃষ্টি হয়েছে। খুলিকাতিল মালাইকাতু মিন নূরিন, ফেরেশতা কুলকে আল্লাহ তাআলা নূর দিয়ে সৃষ্টি করেছেন। ওয়া খুলিকাল জান্নু মিন মারিজিম মিন নার, আর জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। ওয়া খুলিকাতিল ইনসানু মিম্মা উসিফা লাকুম, আর মানুষ সম্প্রদায়কে সৃষ্টি করা হয়েছে ওই সমস্ত ম্যাটেরিয়ালস দিয়ে যা তোমাদেরকে বর্ণনা করা হয়েছে, মানে মাটি দিয়ে। হ্যাঁ, তো মাটি দিয়ে মানুষকে তৈরি করা হয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুসলিম শরীফের হাদিস, বিশুদ্ধ হাদিস। তাহলে জিন জাতিকে তৈরি করা হয়েছে আগুন দিয়ে, ফেরেশতা জাতিকে তৈরি করা হয়েছে নূর দিয়ে, আর মানুষকে তৈরি করা হয়েছে মাটি দিয়ে। এই মানুষের মধ্যে থেকে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি বলেন কি নূর দিয়ে তৈরি, এটা একটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের কিন্তু উল্লঙ্ঘন হবে, আর তার সঙ্গে শিরক হবে। হযরতে আবু রিমসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটা খুব খুব মজার ঘটনা, আপনি চিন্তা করেন, আমাদের মধ্যেও না কোনো একটা বড় লোক আসবে, আমরা যাকে চিনি না, আমরা যাইনি কোনোদিন বোম্বে, আমাদের সামনে যদি বোম্বে বলেন তো একটা ফিগার, তার একটা ঢাঁচা আমাদের অন্তরে জাগ্রত হবে।
আমার আপনি একটু ভাবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথাটা বললেন তো আপনার অন্তরে একটা জিনিস ফিল হবে কি নবী মনে হয় এই ধরনের হয়, এই ধরনের হবে, তার এই বড় বড় দাড়ি, এই ফর্সা চেহারা, এই তীক্ষ্ণ নাক, এই পটল চেরা চোখ, এটা একটা আপনার অন্তরে আসবে। মিস ওয়ার্ল্ড বললে পরে যেরকম বিশ্ব সুন্দরী আমাদের মধ্যে আছে, ঠিক একটা কোনো একটা কথা বললে পরে আমাদের অন্তরে একটা ফিল হয়, যদিও ফিল তার সঙ্গে না মিশে। হযরতে আবু মুসা বলেন, আমি আমার পিতার সঙ্গে গেলাম। কোথায় গেলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে, আল্লাহর রসুলকে দেখতে গেলাম। ফাকশারারতু হিনা ক্বালা যাক, তিনি বলছেন যখন বলা হলো আমাকে কে দেখো এই হচ্ছে রসুল, ফাকশারারতু, আমার লোমগুলো খাড়া খাড়া হয়ে গেল, হতভম্ব হয়ে গেলাম আমি। হ্যাঁ, এই মানুষটা নবী। হ্যাঁ, ওয়াযালিকা ওয়া কুনতু আযুন্নু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাইয়ান লা ইয়াসলুহু, আমি তো ভাবতাম নবী তো এমন জিনিস হবেন যার সমতুল্য কেউ হবে না, যার সমতুল্য কেউ হবে না। ফাইদা বাশারুন, তো আমি দেখলাম একটা সাধারণ মানুষ, আমি দেখলাম একটা সাধারণ মানুষ, মানে নবী অন্য কোনো জিনিস ছিলেন না, আমাদের মতোই ঢাঁচার মানুষ ছিলেন। হ্যাঁ, তার মর্তবা, তার ফজিলত, তার গুণ অত্যন্ত উপরে, যার সঙ্গে কম্পেয়ার করা যায় না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে কিছু বলেন। হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা করলেন, কানা বাশারাম মিনাল বাশার, তিনি মানুষের মধ্যে একজন মানুষ ছিলেন। বাশারাম মিনাল বাশার, মানুষের মধ্যে একজন মানুষ ছিলেন। ইউফলি সাওবাহু, তিনি নিজের কাপড় থেকে উকুন বাছতেন, উকুন বাছতেন। ওয়ায়াহলাবু শাতাহু, তিনি নিজের বকরির দুধ দহন করতেন। ওয়ায়াখদামু নাফসাহু, আর নিজের সেবা নিজেই করতেন। তো তিনার বক্তব্য এটাই, কানা বাশারাম মিনাল বাশার, তিনি মানুষের মধ্যে একজন মানুষ ছিলেন। এই মানুষটাকে যদি আমি আপনি নূরাম মিনান নূর মিন নূরিল্লাহ বলি, তাহলে পরে কিন্তু এটা না কোরআনের মোতাবিক হবে, না হাদিসের মোতাবিক হবে, না আল্লাহর ফরমান এটা বলে, না হাদিসের রসুল বলে, না সাহাবাই কেরাম বলে, না সব থেকে প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাকে সমর্থন করেন। কেননা তিনারা উত্তপ্ত হন্তে বলে দিয়েছেন কানা বাশারাম মিনাল বাশার, তিনি মানুষের মধ্যে একজন মানুষ ছিলেন। ভাইরা বন্ধুরা, তো আপনাদের এই কথা বলবো, আমরা প্রতিটি কাজ যখন করব তখন আমাদের মধ্যে এটা যেন জাগ্রত থাকে কি এই কাজটা শিরিক তো না হচ্ছে। কেননা শিরিক অত্যন্ত গোপন জিনিস, যেই গোপন জিনিস আমরা বুঝতেই পারি না, কিন্তু আমাদের আমল নষ্ট হয়ে যায়, আমাদের ঈমান নষ্ট হয়ে যায়। হযরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এ জাবির, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন হুররিকতা আও কুতিলতা। দেখেন, প্রত্যেকটা কাজে আমাদের জন্য ছুট আছে,
প্রত্যেকটা কাজে আমাদের ছুট আছে। আজ তো আমাদের ভারতবর্ষের অবস্থা দেখছেন, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে পরে কি সোশ্যাল মিডিয়াতে জাগ্রত হচ্ছে এটা আমরা বুঝতেই পারছি। তো সেই সমস্ত জায়গাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জানকে রক্ষা করা, আত্মাকে রক্ষা করা সব থেকে বড় ফরজ। অতএব যদি কোনো মুহূর্ত আমাদের কাছে আসে, নাউজুবিল্লাহ যেন আল্লাহ তাআলা সেই মুহূর্ত না আনে, তো আমরা সেই সময় যদি কুফরিয়া কলমা, শিরকিয়া কলমা মুখ থেকে উচ্চারণ করি, আমাদের ঈমান নষ্ট হবে না, আমাদের ঈমান নষ্ট হবে না। কিন্তু হ্যাঁ, সেই মুহূর্তে আল্লাহর রসুল হযরত জাবিরকে বললেন, হে জাবির, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন হুররিকতা আও কুতিলতা। জাবির, তোমাকে যদি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়, তোমাকে যদি টুকরো টুকরো করে পিস পিস করে কেটে দেওয়া হয়, তথাপিও তুমি শিরিক করিও না। শিরিক কত ডিপ্রোটেড ভাই, কত মারাত্মক গুনাহ, কত ক্ষতিকর গুনাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা ঘটনা শোনালেন, হুম যেই ঘটনাটা আবু নঈম হিলিয়াতুল আউলিয়ার মধ্যে এনেছেন এবং ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি মুসনাদে আহমদেও সেটা বর্ণনা করেছেন। আল্লাহ রসুল বলছেন কি দাখালাল জান্নাত রাজুলুন ফি যুবাব ওয়া দাখালান নারা রাজুলুন ফি যুবাব। একটি মানুষ একটি মাছির কারণে জান্নাতে প্রবেশ করছে, আর একটি মাছির কারণে একটা মানুষ জাহান্নামে প্রবেশ করছে। ভাবছেন, সামান্য জিনিস, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম জিনিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটা মাছি মানুষকে জান্নাতে নিয়ে যাচ্ছে আর একটা মাছি মানুষকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। সাহাবারা হতভম্ব হলেন, বললেন কাইফা যালিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, এটা কিভাবে সম্ভব হয়? কিভাবে সম্ভব হয় একটা মাছি মানুষকে জান্নাতে নিয়ে যাবে আর একটা মাছি মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মাররা রাজুলানি আলা কওমিন লাহুম সানামুন, দুই বন্ধু তার একটা জাতির দাস বা এলাকা দিয়ে অতিক্রম করছিল, সেখানে তাদের লাহুম সানামুন, সেখানে তাদের একটা মূর্তি ছিল। লা ইউজাবিজুহু আহাদুন, কেউ সেখান থেকে অতিক্রম করতে পারবে না, হাত্তা ইউকাররিবা লাহু শাইয়ান, যতক্ষণ পর্যন্ত না তার উপরে কোনো উপঢৌকন দেবে, কোনো চড়াওয়া দেবে, কোনো মানত দেবে, কোনো নজর দেবে, ততক্ষণ পর্যন্ত সেখান থেকে যাওয়ার কোনো লাইসেন্স ছিল না। দুই বন্ধুকে তারা এলো, জাতির লোকেরা এলো, বলল কাররিব কাররিব শাইয়ান, কোনো জিনিস তোমরা উপঢৌকন হিসাবে, নজরানা হিসাবে, তোহফা হিসাবে এখানে দেও। সে বন্ধু বলছেন, একজন বন্ধু বলছেন ক্বাল আলি আহাদিহিমা, একজনকে বলা হলো, সে বলল লাইসা ইনদি শাইউন উকাররিবু, আমার কাছে কিছু নেই যে আমি সেখানে উপঢৌকন হিসাবে, চড়াওয়া হিসাবে, মানত হিসাবে, নজরানা হিসাবে দেব। বলছেন কাররিব লাহু যুবাবান, হে লোক, তোমার কাছে যদি কিছু না থাকে একটা মাছি মারো আর ওই মাছিটাই তুমি চাপিয়ে দাও। ফাকাররাবা যুবাবান, সে মাছি মারলো আর ওই মাছিটা তার ওই প্রতিমার কাছে বিসর্জন দিয়ে দিল। ফাখাল্লু সাবিলাহু, লোকেরা তার রাস্তা ছেড়ে দিল, সে চলে গেল। আল্লাহর রসুল বললেন ফাদাখালান নার, এই মানুষটি বাহ্যিক দিক দিয়ে তো পরিত্রাণ পেল, কিন্তু সে জাহান্নামী হয়ে গেল। তারপরে দ্বিতীয় জন এলো, দ্বিতীয় জনের কাছে বলল কে কাররিব শাইয়ান, তুমি কোনো জিনিস চড়িয়ে দাও। বলছে মা উকাররিবু শাইয়ান, আমি কোনো জিনিসই চড়াবো না, কোনো জিনিস আমি চড়াতে পারি না, আ আল্লাহ ব্যতিরেকে কারো কাছে আমি কোনো নজরানা দিব না, কোনো কোরবানি দিব না, কোনো মানত দেব না। ফাযারাবু
উনুকাহু, লোকেরা তার গর্দন ছেদন করে দিল, গর্দন ছেদন করে দিল, মুন্ড কেটে নিল। আহ ওয়া দাখালান না জান্নাহ, আর ওই মানুষটা কিন্তু বাহ্যিক দিকেও যদি মৃত্যুবরণ করলো, কিন্তু সে জান্নাতে প্রবেশ করলো। তো ভাইরা বন্ধুরা, এই হচ্ছে শিরিক, এই হচ্ছে শিরিক থেকে মুক্তির পথ। কি শিরিক যদি আপনি করেছেন আপনি জাহান্নামে প্রবেশ করলেন, আর শিরিক না করে যদি আপনি মরেন তাহলে পরে আপনি জান্নাতে প্রবেশ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ গো তুমি আমাদেরকে শিরিক থেকে দূরে রাখো। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াজকুরুল্লাহা ইয়াযকুরুকুম ওয়া ইয়াস্তাজিব লাকুম ওয়া লাযিকরুল্লাহি তাআলা ওয়া আউলা ওয়া আজওয়া জাল্লু ওয়া তামুমু আকবার।